Good morning everyone, welcome back to my channel Tina Vlog. তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করলাম। আশা করছি সারাদিনটা আজকে খুব ভালো যাবে, তোমাদেরও আর তার সাথে আমারও। চলো, সকালের ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা, যার কারণে একটু চাদর তো গায়ে দিতেই হয়। ফার্স্টে যে কাজ সেটা হচ্ছে দাঁত মাজা। তাই যে সকালে আমি কিন্তু একদম রেডি, গরমা গরম হাতে অ্যাফ্রেশ নিয়ে। এবার ওয়ার্কআউটটা করে নিই, পরে কথা বলছি। তো যাই হোক, সকালে ওয়ার্কআউট ডান, বুঝতেই পারছো মুখ চোখ দেখে, ঠিক আছে? এটা কোনো জল না, এটা খাটনির ঘাম যেটা গা দিয়ে আমার বেরোচ্ছে। তো যাই হোক, এখন আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমি এখন রেডি হচ্ছি, একটু বাইরে যাব, ঠাকুরের জন্য ফুল আনতে হবে, ফল আনতে হবে। তো ঘরে আপাতত আমার কাছে এই নাইট স্যুটটাই ছিল, ঠিক আছে, এই মানে কট সেট যেগুলো, তো এটাই ছিল। এছাড়া আমার মানে চুড়িদারগুলো সব কটা বাড়িতে রেখে চলে এসেছি আমি। দিনের শুরুটাই যদি হয় সিম্পল এবং খুব ফ্রেশ একটা রুটিন দিয়ে, একটা ছোট্ট জিনিস যা আমাকে সারাটা দিন কনফিডেন্ট ফিল করায়, Mamaearth-এর moisturise matte long lasting lipstick, shade হচ্ছে 01 কার্নেশন নিউড। এই শেডটা কিন্তু ডেলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। এটা কিন্তু 12 ঘন্টা লং লাস্টিং করে, আর এর যে স্মাচ প্রুফ ব্যাপারটা সেটা কিন্তু আমাকে সারাটা দিন একদম ফ্রেশ রাখে। এর পিগমেন্টেশনটা দেখো, একদমই লাইট ওয়েট এবং ভীষণ কমফোর্টেবল। তুমি হয়তো অফিস যাচ্ছ বা ঘরে আছো, এর ম্যাট ফিনিশ কিন্তু তোমাকে একদম সব জায়গায় ম্যাচ করিয়ে দেবে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এর মধ্যে রয়েছে অ্যাভোকাডো অয়েল আর ভিটামিন ই, যা আমাদের ঠোঁটকে সারাটা দিন নারিশিং করে, আর লিপসের যে ক্র্যাকের ব্যাপারটা সেটা কিন্তু একদমই আসতে দেয় না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই যে Mamaearth কিন্তু নিজের প্রোডাক্টটা একদম বেস্ট বানানোর চেষ্টা করে। ওনারা কিন্তু আমাদেরকে এটাই প্রেজেন্ট করে যেটা আমাদের প্রয়োজন। নিত্য নতুন ফর্মুলায় প্রোডাক্টগুলো আমাদের সামনে আরও আকর্ষণীয় এবং মজাদার করে তোলে। এই লিপস্টিকটা কিন্তু এর পারফেক্ট একটা এক্সাম্পল। যদি তোমরা প্রোডাক্টটা বাই করতে চাও তাহলে Mamaearth-এর যে ওয়েবসাইট এবং Mamaearth-এর যে অ্যাপ আছে সেখান থেকে বাই করো। আর বাই করার সময় অবশ্যই আমার কোডটা ইউজ করো, যেটা এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, Tina2025। তো ওটা ব্যবহার করলে তোমরা কিন্তু আরও 20% অফ পেয়ে যাবে। এছাড়াও কিন্তু প্রোডাক্টটা তোমরা Amazon, Flipkart, Nykaa, Purplle এগুলোতে তো পেয়েই যাবে, এমনকি বাড়ির পাশে যে অফলাইন স্টোরগুলো আছে সেগুলোতেও তোমরা পেয়ে যাবে। তাই যে আমি কিন্তু একদম রেডি, ঠিক আছে, চলো যাওয়া যাক। ব্যাড লাক, গেলাম পেলাম না ফুল। এখানে মনে হয় বসেনি আজকে। আজ হচ্ছে কি বার মনেও নেই কি বার।
যাই হোক, ঘরে যাই কথা বলছি। তা রান্নাঘরে আসলাম, একটু চা বানিয়ে নিলাম নিজের জন্য, একটু চা খেতে হবে, নইলে আর কি মানে মনেই হবে না যে সকালটা আমার শুরু হয়েছে, কারণ চায়ের অভ্যাস যেহেতু, তো ওটা ছাড়া তো হয়ই না, কোনো মতেই সম্ভব না। তো এখানে নিয়ে নিয়েছি সব রকম সবজি, এবার এটা কাটিং হবে। ফুলকপিটার কি কষ্ট, কি দুঃখ, আহারে। একে আজকে রান্না তো করতেই হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে। আজকে আর দুপুরে ভাত খেতে ইচ্ছা করছে না, ঘরে ডালিয়া আছে তাই ডালিয়া বানাবো, আর এটুকু সবজি আছে তো, তো বানিয়ে নিই, শুধু শুধু আর কি নষ্ট করে লাভ নেই, বুঝেছো সবজিগুলো, ওই জন্যই। আমাদের বাড়ির গাছের পেঁপে আজকে কাটা হলো। বুঝতে পারছি না কতটা কি করব, তো ডালিয়াতে আর ডালে হাফ হাফ মানে দিয়ে এক কাপ মতো করি, কারণ আমার আর কি আমি যখন আর কি ভাত খাই একবেলা, তো আমার এই কাপের হাফ কাপ চাল নিলে হয়ে যায়, তো সেটাই ভাবছি। আমি দুবেলার জন্যই করছি, তো সব মিশিয়ে এক কাপই নিই বলো, করে নিলাম এক কাপ, ঠিক আছে। এই যে, এই যে তেল এটুকুই হয়ে যাবে। হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো, ব্যাস আজকের মতো আমার রান্না কমপ্লিট। তারপরে এবার যাবো হচ্ছে স্নান করতে, তারপরে পুজো দেবো। আর হ্যাঁ, আমি আবারও গেছিলাম, গিয়ে আমার পাশে আর কি যেখানে গেছিলাম সেখানে ফুল পাইনি, অন্য আরেকটা দোকানে গিয়ে তারপর তাই ফুল নিয়ে এসেছি, ঠিক আছে। ওটা আর তোমাদের সাথে শেয়ার করতে খেয়াল নেই। তাই সবেমাত্র স্নান করে এসে ফ্রেশ হলাম, দেন তোমাদের সাথে আমি কথা বলছি। এখনো পর্যন্ত খাওয়া দাওয়া কিছুই করিনি, খাবো, খিদেও পেয়েছে বেশ ভালো, মানে বেলা হয়েছে অনেক, তো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। আগে পেট পুজোটা কমপ্লিট করি। দুটো পেট পুজো করে গালে একটা লজেন্স দিয়েছি, তো সেটাই খাচ্ছি। মানে আমার না যে কোনো জিনিস মানে খাওয়ার পরে আমার একটা মানে বদ অভ্যাস হয়ে গেছে যে কিছু একটা মুখে দিতেই হবে, অন্য কিছু না, মানে হয় হজমোলা, না হয় লজেন্স, না হয় ওই কি বলে ওগুলোকে, দাঁড়া ভুলে যাচ্ছি, আম পাচক, এরকম টাইপের। নাইলে যেন মনেই হয় না যে আমি ভাত খেয়েছি, বুঝেছো? এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, অনেকদিন তো বাড়ি ঘরে ছিলাম না, আসনটাকে নিয়েও একদমই বসা হয়নি, যেরকমভাবে রেখে গেছি সেরকমভাবেই আছে। তো এর কাজটা ভাবলাম যে দেখি আজকে তাহলে বসে আছি যখন, হাতে সময় আছে তাহলে করে নিই, তো ওই জন্যই আর কি বসা।
বেশিক্ষণ সেলাই করতে পারবো কি না সেটাই হচ্ছে সন্দেহ, কারণ চশমাটা নেই তো কাছে, ওই জন্যই। যেটুকু টাইম পারি করি, তারপরে আবার বন্ধ করে দিলেই হবে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো এখন একটু যাচ্ছি নিচে, ওই একটু আর কি কিছু আনি, ডিম আনতে হবে, ঘরে একটাও ডিম নেই। আর দেখি একটু রসুন টসুনও নেওয়ার দরকার ছিল, দেখি নিচে পাই কি, নাইলে যদি না পাই তাহলে আমাকে বাজারে যেতে হবে, আর যদি পেয়ে যায় তাহলে ভালো। আর দেখি কিছু খাবার দাবার আনতে পারি কি, কারণ সন্ধ্যাবেলা একা একা ঘরে বসে ভালো লাগছে না, তো একটু খাবার খেলে একটু মনটাও ভালো হবে। চলো নিচ থেকে ঘুরে আসি। কত এ শশা?
ওটা 535।
535। দাদা কতটা হয়েছে? এখানে একটু ফল কিনে নিচ্ছি, লেবু নিলাম, শশা নিলাম, এই যে পেয়ে গেলাম অনেক কিছু, ঠিক আছে নিয়ে নিলাম ফল টল দিয়ে, এদিকে খাবার দাবার সবকিছু। দুপুরের যা খিচুড়ি আছে, মানে ডালিয়া যা আছে, এটা আমার রাতে আবার হয়ে যাবে, তো ওই জন্যই আমি ঢেকে ঢুকে রেখে দিয়েছি ওকে আবার রাতে খাওয়ার জন্য, ঠিক আছে। আর সন্ধ্যাবেলা একটু খাবার খাবো বলে নিয়ে আসলাম হচ্ছে এই যে পাস্তা। গতকালকে আমি ট্রেনে খুঁজছিলাম কিন্তু পাইনি, যাই হোক এখানে পেয়ে গেলাম, তো ওই জন্য নিয়ে আসলাম দু প্যাকেট। আর এর সাথে নিয়ে এসেছি হচ্ছে ডিম, আন্ডা কা ফান্ডা, এই যে 4 পিস আন্ডা নিয়ে চলে এসেছি। ডিম এখানে 6.5 টাকা, কিন্তু আমাদের ওই ইয়েতে হাসনাবাদে 7 টাকা করে এখনো পর্যন্ত ডিম নিচ্ছে। এখানে দাম কম বুঝলে। একটু চা করবো, চা খাবো। তাই যে এখানে এখন ফুটছে আমার চা, আর এক দুবার ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে চা রেডি। তাই যে আমার গরমা গরম চা তো একদম রেডি, টলবল টলবল করছে, ফট করে মানে এদিক থেকে ওদিক হলে একদম ধপ করে পড়ে যাবে। তো যাই হোক, এই চাটাকে এখন আস্তে আস্তে সামলে সামলে নিয়ে যাব ঘরে। আর এর সাথে আছে হচ্ছে পাস্তা। চা খেয়ে তারপরে এখানে বসে বসে এই যে আসনটাকে সেলাই করছিলাম, এইটুকু হয়েছে, ঠিক আছে, দুটো লাইন একদম কমপ্লিট। তারপরে এই 3 নম্বরটা ধরে এই 4টে ঘর উঠাতে পেরেছি, আর পারছি না, চোখ টোক ঘোরা মানে দেখছি পুরো একদম। আর চশমাও নেই কাছে যে চশমাটা পরবো। যাই হোক, আর এখন আপাতত সেলাই করছি না, তো নাইলে অসুবিধা হয়ে যাবে, সারা রাত ঘুমাতে পারবো না। এইগুলো দিয়ে ব্যথা হয়।
তো যাই একটু রাতে খাওয়া দাওয়া কিছু ভালো লাগছে না, পেটটা ভর্তি, একদমই ভর্তি। ওই চা আর পাঁপড় ভাজা খেয়ে পেটটা একদম ফুল হয়ে গেছে, তো ইচ্ছা নেই কিছু খাওয়ার। তবে মানে ডাস্টবিনগুলো সব বাইরে বের করে রাখতে হবে, তো ওই কাজটা করতে হবে। আর কিছু কাজ আছে সেগুলো আমি করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দুধটা বাইরে বের করে রেখেছিলাম, যদি আবার পরে চা খাই ওই জন্যই। এখন আর মনে হচ্ছে না যে লাগবে, একে ঢুকিয়ে রাখি ফ্রিজে। দুধ থাকলো এখানে, এই যে টক দই একটা কিনে নিয়ে এসেছি। আর সবজি বলতে ঘরে এই আছে, এছাড়া আর কিছু নেই। দেখি আগামীকালকে একটু সবজি বাজার টাজার করতে পারি কি। ও ডিমগুলোও তো রাখতে হবে, দেখেছো এরকম ধুলো মন, এই যে রেখে দিয়ে আসি। পেটে একদম খিদে নেই, তো ওই জন্য খাবারটা টিফিন বক্সে রেখে দিচ্ছি, আমার আগামীকালকে হয়ে যাবে, আর রান্না করতে হবে না। এই দাঁড়া, করবি না। একবেলার জন্য নিলেই মনে হয় ভালো হতো। এখন সবকিছু খালি করছি এই কারণেই, কারণ এঁঠো বাসনগুলো সব মেজে ঘষে একদম রেখে দেবো। আমার ওই সকালবেলা ঘুম থেকে উঠে ওই এঁঠো বাসনের মুখ দেখতে একদমই ভালো লাগে না, কেমন যেন মনে হয় নিজেকে। তো ওই জন্য যত রাতই হোক না কেন আমি আমার মতো কাজগুলো কমপ্লিট করেই তারপরেই শুই। এটা আজকের অভ্যাস বলে না, এটা আগের থেকেই অভ্যাস। ব্যাস এদিকে সব কমপ্লিট, এদিকে বাসন টাসন সব মেজে ঘষে রেখে দিলাম। এবার এগুলো বাইরে দিয়ে আসি ডাস্টবিনে, ঠিক আছে? ব্যাস আজকের মতো কাজ কমপ্লিট, ঠিক আছে? এবার ঘরে যাই, গিয়ে বিছানাটা একটু ঝেড়ে নিই, তারপরে ঘুমাতে হবে। রাত হয়ে গেছে, চুলটাকে আঁচড়াতে হবে। কি অবস্থা চুলটার। এই যে এক বোতল জল নিয়ে তো চলে আসলাম। রাতে ঘুমানোর আগে আমার একটা বোতল জল আর কি আমার বিছানার পাশে রাখতে হয়, এটা আমার অভ্যাস, ছোটোবেলার থেকে মা এই অভ্যাসটা আর কি করিয়ে দিয়েছে। মানে যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ তো জল খাই, আর তাছাড়া মানে ঘুম ভাঙলেই মনে হয় যেন এক ঢোক জল খেয়ে নিই, নাহলে মানে আত্মাটা শান্তি পায় না, এটাই হচ্ছে ব্যাপার, বুঝেছো? যাই হোক, আজকে সারাটা দিন তো এভাবেই কাটলো। আর কাজের চাপ এখন ভীষণ মানে বেড়ে গেছে, যার ফলে আমি আমার ব্লগিংয়ের মানে যে টাইমটা সেটা অনেকটাই কমিয়ে দিয়েছি। তোমরা আজকের ভিডিওটা দেখলেও বুঝতে পারবে। কিছু বলার নেই আমার, কারণ দেখো ডেইলি আমি ব্লগ শ্যুট করছি, সংসারের সব কিছু আমার নিজে সামলাতে হচ্ছে, আবার ভিডিও করে ভিডিওটা এডিটিং করা, ব্র্যান্ডের সাথে সবার সাথে কথা টথা বলা, এবার ওনাদের সাথে কীভাবে কি করলে, মানে কি প্রসেসিংয়ে করলে জিনিসটা ভালো হয় ওনাদের কাজগুলো, তো সেইভাবে আর কি কাজবাজগুলো করা, সেই সব করতেও তো একটা সময় লাগে না। এবার এর মধ্যে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি একটা বিজনেস করতে চাই, কিন্তু সেটা আর আমার হয়েই উঠছে না, হয়েই উঠছে না। আমি যে মানে জিনিসগুলো আনতে যাব সেই সময়টাই আমি পাচ্ছি না, জানো তো। তো ওই জন্যে আমি ভেবেছি কি, আমার একটা আর কি অ্যাসিস্ট্যান্ট আমি রেখেছি, ঠিক আছে, ভেবেছি না, আমি রেখেছি। আগামীকাল থেকে উনি জয়েন করছেন। আর সে মেয়ে না ছেলে সেটা আমি তোমাদেরকে বলছি না, তার কারণ হয়তো তাকে আমি যদি ক্যামেরার সামনেও দেখাই তাহলে সেটা নিয়েও আবার অনেকে অনেক রকম কথা বলবে। আমি চাই না যে আমার জন্য কাউকে কথা শুনতে হোক আর কি, তো সেই জন্যই, ঠিক আছে। যাই হোক, এবার মনে হয় অনেকটাই রিলিজ পাবো, আমি নিজেকে অনেকটা ফ্রি রাখতে পারবো। আর হ্যাঁ, বিশ্বাসযোগ্য, যার কারণেই আমি রাখছি, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। নাহলে পেরে উঠছি না, সত্যি বলছি, পেরে উঠছি না। চুল আমি রাতে বেঁধে শুই না, জাস্ট চুলটা যেন কেমন ইয়ে হয়ে গেছিলো, জট পেকে গেছিলো, ওই জন্যই চুল আঁচড়ালাম। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আর খুব তাড়াতাড়ি আমার বিজনেসটা আমি চালু করতে মানে চলেছি। আর কি কিসের মানে বিজনেস করব সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো সেই দিনই, ঠিক আছে। আর এবার থেকে অনেকটাই বাঁচোয়া, মানে শান্তি পাবো, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, চলো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা জানিও, ঠিক আছে। আর কিছু মনে করো না, ভিডিও লেন্থটা আমি বাড়াতে পারছি না এই এই ব্যাপারগুলোর জন্য। তো যাই হোক, চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. তোমরা সবাই ভালো থেকো, আর আমি তো ভালো আছি। টাটা।